Welcome to ChartEdge. I am your host and mentor Arka. তো আজকে আমরা 10th November 2025 অর্থাৎ নেক্সট মানডের মার্কেট ভিউ দেখব টেকনিক্যাল অ্যানালিসিসের ওপর বেস করে, ঠিক আছে। শুরুতেই বলে রাখি, এটা কিন্তু কোনো রকম রেকমেন্ডেশন নয়, আমরা ক্লাসটি শুধুমাত্র লার্নিং এবং এডুকেশনাল পারপাসের জন্য তৈরি করছি এবং টেকনিক্যাল ভিউ সম্পর্কে শুধুমাত্র জানার জন্য চেষ্টা করছি। আপনারা ইনভেস্ট করার আগে নিজেরা অ্যানালিসিস করবেন এবং ইন্ডিপেন্ডেন্ট রেজিস্টার যারা রিসার্চ অ্যানালিস্ট তাদের কাছ থেকে সহায়তা নেবেন, ঠিক আছে। এবং কোনো রকম টিপসের মাধ্যমে ট্রেড করবেন না, that is my bold request to all of you, ঠিক আছে। তো শুরু করা যাক আজকের ভিউ। আমরা আজকে মোটামুটি নেক্সট উইকের মার্কেট কোন দিকে যেতে পারে অ্যাজ পার technical analysis সেটা আমরা দেখব। তবে শুরু করার আগে আমরা প্রথমে আজ থেকে একটু সেট আপটা চেঞ্জ করছি। শুরুতেই আমরা আজকে মার্কেট ব্রেথ দেখব, ঠিক আছে। আজ থেকে আমরা মার্কেট ব্রেথ বা বাজার কোন দিকে গেছে সেটাকে আমরা দেখব। তো কালকে আমরা কি আলোচনা করেছিলাম যে Nifty একটা ওভারসোল্ড জোনের মধ্যে চলে গেছে এই 6 নভেম্বর, ঠিক আছে। সেটা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। কি দেখে আলোচনা করেছিলাম যে 10, 20, 50 এবং 200 ডেমা এগুলো নিচে খুব কম সংখ্যক স্টক আছে যেগুলো এর ওপরে আছে, যেমন 23%, 31% এই ধরনের। সেখান থেকে আজকে আমরা অপেক্ষাকৃত একটু বেটার দেখতে পাচ্ছি বা ফ্ল্যাট টু বুলিশ, মানে এখানে খুব একটা মেজর কোনো চেঞ্জ আসেনি। আজকে ইন্ডেক্স মাত্র 0.2% ওপরে ছিল, কিন্তু একটা অলমোস্ট পজিটিভ একটা ভিউ পেয়েছি। শুরুতে নেগেটিভ ট্রেন্ড ছিল, তারপর পজিটিভ, সেটা আমরা Nifty চার্টে জাস্ট 1 মিনিট পরে আলোচনা করছি। এবং আমরা যদি 4 আর চেঞ্জ, 20 চেঞ্জ এবং 50 চেঞ্জ এগুলো দেখি, তো 50 এবং 20 আর চেঞ্জে মোটামুটি একটা ফ্ল্যাটিশ টার্ম আমরা দেখতে পাচ্ছি, 45 to 48, এখানে 30, 28 to 60 to 62, এগুলো তেমন কোনো একটা ফ্ল্যাটিশ মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি, মানে ডাউন সাইড মোমেন্টামটা কিন্তু নেই, মানে বেশি কিন্তু আজকে বাজার পড়েনি, ঠিক আছে। শুরুতে সাইন দিয়েছিল একটা বড় নেগেটিভনেসের, কিন্তু তারপরে সেটা পুরোটা রিকভার করে গেছে, ঠিক আছে। তো এবার আমরা Nifty সম্পর্কে বা Nifty চার্টটাকে নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে। Nifty আমরা আলোচনা করতে গেলে প্রথমে উইকলি দেখব। উইকলিতে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ডবল টপ প্যাটার্ন এবং সেটাকে ব্রেক ডাউন করে নিচের দিকে আসছে, ঠিক আছে। আজকে যে প্যাটার্নটা বানিয়েছে এটাকে আমরা স্পিনিং টপ, শুধুমাত্র একটা ক্যান্ডেলকে আমরা স্পিনিং টপও বলতে পারি এবং ওভারঅল একটা ছোট বডি উইথ দুদিকেই কিন্তু উইক আছে। তার মানে কি একটা ইনডিসাইসিভনেস বোথ ওয়েতে কাজ করেছে, কিন্তু ওভারঅল মার্কেটে পুরো সপ্তাহে নেগেটিভিটি ছিল। পুরো সপ্তাহে ডাউন কত হয়েছে? 230 পয়েন্ট, মানে মোটামুটি 1%-এর আশেপাশে 0.9% মতো বাজার নিচের দিকে এসছে, ঠিক আছে। তো এখানে আমরা নিয়ার লেভেল সাপোর্ট কোথায় দেখতে পাচ্ছি? নিয়ার লেভেল সাপোর্ট দেখতে পাচ্ছি 25,300, ঠিক আছে, যেটা এই সপ্তাহের লো, সেটা একটা ইম্পর্টেন্ট হিসাবে কাজ করবে। 25,318 বা ওভারঅল একটা 300 আমরা ধরে নিই, এবং তার নিচের লেভেল হলো 25,100 বা 25,000, অ্যারাউন্ড 25,000 এবং 25,300, এই দুটো আমাদের সাপোর্ট লেভেল। আর রেজিস্ট্যান্স লেভেল কী হবে? একদম নিয়ার টার্ম রেজিস্ট্যান্স আমরা কন্টিনিউয়াসলি ডিসকাস করছি যে 25,800 একটা হতে পারে, ঠিক আছে। তারপরে 26,000, 26,100, এগুলো অনেক দূরের, তবে একদম নিয়ার টার্ম হলো 25,680 বা 25,700, ঠিক আছে। এরপর আমরা যাব ডেলি টাইম ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছে। কি হয়েছে? গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর, মানে মার্কেট আজকে অলমোস্ট কালকের ক্লোজিং ছিল 509 আর আজকের ওপেন হলো 433, মানে মোটামুটি 80 পয়েন্টের একটা গ্যাপ ডাউন কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেটে, ঠিক আছে। তারপর সেইখান থেকে মার্কেট কন্টিনিউয়াসলি 300 পর্যন্ত এসেছিলো, মানে 500 থেকে 300, মানে 200 পয়েন্ট কিন্তু নিচের দিকে এসেছিলো, ওকে। তারপর 200 পয়েন্ট নিচের দিকে আসা মানে অলমোস্ট 1%-এর কাছাকাছি নিচের দিকে আসা। কিন্তু কোথা থেকে ঘুরেছে দেখুন, টেকনিক্যাল অ্যানালিসিসের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ লেভেল হলো ইএমএল লেভেল বা মুভিং অ্যাভারেজের লেভেল। সেই যে 50 EMA, 50 moving average exponential, সেখান থেকে কিন্তু সেটাকেই লো বানিয়েছে, এক্স্যাক্ট লো কিন্তু সেটাকে বানিয়ে কিন্তু ওপর দিকে গেছে। তার মানে কি 50 ডেমাটাকে এখন খুব ভালোভাবে সাপোর্ট হিসাবে কাজ করেছে। এই যে আজকের যে লো বা 318, এটা একটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করবে। এবং যদি 300 লেভেল যদি ব্রেক করে নিচের দিকে কিন্তু আমরা অলমোস্ট 25,060 থেকে 25,000-এর একটা কিন্তু আমরা জোন দেখতে পারি। That will be negative sign. আর যদি ওপরের দিকে যায় মার্কেট, তাহলে ফার্স্ট রেজিস্ট্যান্স কোথায় নেবে? 570, যেটা হলো 20 ডেমা, ঠিক আছে। তারপরে রেজিস্ট্যান্স কোথায় নেবে? 25,700 থেকে 25,750, ঠিক আছে। তার উপরে 25,800 এবং 25,000, 26,000, 26,100, এগুলো ইম্পর্টেন্ট লেভেল। তবে নিয়ার টার্ম এই দুটোই আছে, ঠিক আছে। যদি আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখি তাহলে সেই জিনিসটা যেটা ডিসকাস করছিলাম সেটা আরও ভালোভাবে বোঝা যাবে। প্রথমে একটা গ্যাপ ডাউন 176 পয়েন্টের নেগেটিভ, তার সাথে তারপর কন্টিনিউয়াসলি কিন্তু বুল মার্কেটে ব্যাক করেছে। প্রথম ক্যান্ডেলে বেয়ার কন্টিনিউয়াসলি নিচের দিকে নামিয়েছে, তারপরে তিনটি ক্যান্ডেলে বুল ওপরের দিকে মার্কেটকে তুলেছে এবং তারপরে বা 1:15-র ক্যান্ডেলে কিন্তু আবার বেয়ার মোটামুটি হাবি করেছে। আমরা আওয়ারলি ক্যান্ডেলে কি দেখছিলাম? আমরা আওয়ারলি ক্যান্ডেলে দেখছিলাম একটা trend line, down trend line, ঠিক আছে। এবার এই ডাউন ট্রেন্ড লাইনটাকে আমরা দেখছিলাম মাল্টিপল টাইম কিন্তু Nifty খুব ভালোভাবে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। আজকেও কিন্তু Nifty সেই ডাউন ট্রেন্ড লাইন থেকেই কিন্তু আজকেও নিচের দিকে ফল করেছে, ঠিক আছে, এবং কন্টিনিউয়াসলি তিনটে ক্যান্ডেল বানিয়েছে সেই ডাউন ট্রেন্ড লাইনের নিচে। তাহলে এই ডাউন ট্রেন্ড লাইনটা কিন্তু আওয়ারলিতে বেশ ইম্পর্টেন্ট একটা লেভেল হিসাবে কাজ করবে, ঠিক আছে, বোঝা গেল। এখানে আমরা আওয়ারলিতে একটা সাপোর্ট লেভেলও খুঁজে খুঁজে বার করেছিলাম, যেটা হলো 25,300, যেটা আমরা কালকেও ডিসকাস করেছিলাম যে 25,300-র কাছাকাছি এসে একটা রেজিস্ট্যান্স নিতে পারে, কারণ সাপোর্ট নিতে পারে, কারণ এখানে প্রাইস অ্যাকশনের সাপোর্ট আছে প্লাস মুভিং অ্যাভারেজেরও সাপোর্ট আছে, ঠিক আছে। তো এটা ওভারঅল Nifty র ভিউ আমরা দেখলাম। এবার আমরা বাকি যে ইন্ডাইসেস আছে বা বাকি যে Global মার্কেট আছে, বিটকয়েন, তার মানে ক্রিপ্টো, কমোডিটি এবং বিভিন্ন সেক্টর, এই ভিউগুলো ইন শর্ট আমরা একবার দেখে নেব যে বাজার ওভারঅল কীভাবে কাজ করছে, ঠিক আছে। Nifty র ভিউ যদি না বুঝতে পারেন, আবার এই যে 7 মিনিট এটাকে একটু মন দিয়ে দেখবেন, ঠিক আছে। এখন আবার বলে রাখি যে এটা কিন্তু কোনো রকম রেকমেন্ডেশন নয়, ঠিক আছে। এবার গিফট নিফটিতে আসি আমরা। গিফট Nifty দেখছি যে একটা সাইডওয়েজ জোনের মধ্যেই আছে, মানে তেমন কোনো মেজর সিগন্যাল আমরা পাচ্ছি না গিফট Nifty থেকে আফটার মার্কেটের পর, ঠিক আছে। যেমন Nifty তে আমরা সিগন্যাল পেয়েছি ঠিক সেরকমই সিগন্যাল পাচ্ছি। কিন্তু আর একটা জিনিস, সেটা হলো ইন্ডিয়া ভিক্স। ইন্ডিয়া ভিক্স কিন্তু 12.5-এর ওপরে ট্রেড করছে, that is good sign. মানে বাজারে যদি 12 থেকে 15-র মধ্যে একটা ভলাটিলিটি থাকে সেটা কিন্তু বেশ ভালো, কারণ বাজার যদি 12 বা 12.5 আরও নিচে যদি চলে যায় তাহলে ভলাটিলিটি লেস মার্কেট, সেখানে কিন্তু ট্রেডিং অপরচুনিটি অপেক্ষাকৃত কম পাওয়া যায়, ঠিক আছে। এবার আমরা ব্রডার মার্কেট ইন্ডেক্সগুলো আমরা দেখব। ব্রডার মার্কেট ইন্ডেক্সের মধ্যে আছে যেমন মিড ক্যাপ। মিড ক্যাপে আমরা কিন্তু সেম 50 ডেমা থেকেই একটা বাউন্স ব্যাক আমরা দেখেছি এবং Nifty র থেকে স্ট্রং বাউন্স ব্যাক দেখেছি, ঠিক আছে। আমরা যেমন এই যে টোটাল মার্কেটের র্যালিকে দিচ্ছে, মার্কেটের এইবার যে মার্কেট চলছে তার র্যালি দিচ্ছে মেনলি মিড ক্যাপ স্টক, ঠিক আছে। এবার মিড ক্যাপ এবং লার্জ ক্যাপ স্টক, সেই জন্য মিড ক্যাপ স্টকের মধ্যে কিন্তু যখন মার্কেট পোর্ট উঠেছে তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 0.5% উঠেছে, যেখানে Nifty ফ্ল্যাট আছে, ঠিক আছে। Nifty small cap একটা হ্যাঙ্গিং ম্যান টাইপ ক্যান্ডেল বানিয়েছে, কিন্তু এই যে হ্যাঙ্গিং বা হ্যামার, এর লোটা ইম্পর্টেন্ট। কোথায় লো মেরেছে? 200 ডেমা বা 200 মুভিং অ্যাভারেজ। আমরা প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করছিলাম যে 200 ডেমা কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করতে পারে। এখানে কিন্তু জাস্ট একদিনের মধ্যে আমরা দেখলাম 200 ডেমার কাছাকাছি থেকে ঘুরে গেছে। এখান থেকে কি আমরা ট্রেড করতে পারবো না? ট্রেড স্মল ক্যাপ ইন্ডেক্সে আমরা ট্রেড করতে পারবো না, কিন্তু যদি টেকনিক্যাল অ্যানালিসিসটা এখান থেকে শিখে নিই তাহলে এটা কিন্তু প্রত্যেকটা স্টক, প্রত্যেকটা ইন্ডেক্স, সমস্ত কিছুতে কিন্তু একইভাবে কাজে দেবে, ঠিক আছে। মাইক্রো ক্যাপও কিন্তু 200 ডেমার থেকেই একটা সাপোর্ট নিয়ে ওপরের দিকে ওঠার চেষ্টা করছে এবং আজকের যে ব্রডার মার্কেটের সিগন্যাল সেটা কিন্তু অপেক্ষাকৃত স্ট্রেংথ সিগন্যাল, ঠিক আছে। একদম হাইয়ের কাছাকাছি গিয়ে কিন্তু তিনজনই ক্লোজ করেছে, মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ, ঠিক আছে। এবার আমরা সেক্টর ভিউটা আগে দেখি, গ্লোবাল ভিউ এবং কমোডিটি ক্রিপ্টোর আগে, ঠিক আছে। আগে ইন্ডিয়ান মার্কেটটা পুরোপুরি কভার করা যাক। আজকে আমরা ফাইন্যান্সিয়াল সার্ভিসে যে সেক্টর, সেখানে কিন্তু আমরা একটা স্ট্রং মুভ দেখছি এবং এনগালফিং প্যাটার্ন দেখতে পাচ্ছি। কোথায় এনগালফিং প্যাটার্ন দেখতে পাচ্ছি? 50 ডেমাকে সাপোর্ট নিয়ে তার উপরে কিন্তু একটা এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, মানে this is a very bullish sign, this is a very bullish sign, ঠিক আছে। কেন? যেখানে ইন্ডেক্স ফ্ল্যাট আছে বা নিচের দিকে আছে সেখানে ফাইন্যান্সিয়াল সার্ভিস ওপরের দিকে আছে। আমরা মাল্টিপল টাইম ডিসকাস করেছি যে স্ট্রং সেক্টর যেদিন অপেক্ষাকৃত মার্কেট উঠবে সেদিন বেশি উঠবে এবং যেদিন মার্কেট পড়বে সেদিন অপেক্ষাকৃত কম পড়বে। কালকে 0.6% পড়েছিল, যেখানে মার্কেটের অন্যান্য ইন্ডেক্স প্রায় 1%-এর অ্যাবভ 1%-এর কাছাকাছি পড়েছিল, ঠিক আছে। এটা কিন্তু ফাইন্যান্সিয়াল সার্ভিসের স্টক, কিন্তু আপনাদের স্টক স্পেসিফিক কাজ করতে হবে, যেখানে রিস্ক টু রিওয়ার্ড ফেভারেবল। সমস্ত জায়গায় এন্ট্রি নিলে কিন্তু কোনো লাভ নেই। IT index as usual একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যেই কাজ করছে, এখানে তেমন কিছু অ্যানালিসিস করার মতো এখনও কোনো আমি স্ট্রেংথ মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি না। Nifty অটো কিন্তু 50 ডেমা থেকে আজকে একটা বাউন্স ব্যাকের একটা কিন্তু সিগন্যাল দিয়েছে, বা 50 ডেমা থেকে সাপোর্টের সিগন্যাল দিয়েছে। আমরা আরও এক দুদিন ওয়েট করে দেখবো যে নিফটি অটো কীভাবে কাজ করছে। নিফটি ডেমা 50 ডেমাকে বা সরি নিফটি অটো 50 মুভিং অ্যাভারেজকে এর ওপরে আছে মোটামুটি আগস্ট থেকে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 3 মাস 3.5 মাস হয়ে গেল 50 মুভিং অ্যাভারেজের ওপরে আছে এবং আজকে 50 মুভিং অ্যাভারেজের ওপরেই কিন্তু সাপোর্ট নিয়েছে। সো আজকের যে লো সেটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট লো হিসাবে কাজ করবে, 26,300, ঠিক আছে। যদি এর ওপরে যদি ট্রেড করে তাহলে হয়তো নিফটি অটোতে আবার একটা মোমেন্টাম আমরা দেখতে পারি, বা একটা সাইড ওয়েজ একটা রেঞ্জ কিংবা উপরের দিকে মোমেন্টাম, এটা সময় বলবে, ঠিক আছে। নিফটি ফার্মা নেগেটিভ সেন্টিমেন্ট, এখানে তেমন কিছু এখনও পর্যন্ত জেনারেট হয়নি যেটার জন্য আমরা আরও ডিটেলসে ডিসকাস করব। কিন্তু নিফটি মেটালে কিন্তু একটা স্ট্রং এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, ঠিক আছে। এবং কোথায় হয়েছে, এটাও একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় তৈরি হয়েছে, সেটা হলো প্রিভিয়াস হাই। প্রিভিয়াস হাইকে ফেক আউট করে নিচের দিকে নেমেছিল। কালকেই যেমন আমি একটা কনসার্নের কথা বলছিলাম যে নিচের দিকে আসছে, এটা কিন্তু একটা কনসার্ন হতে পারে, কিন্তু আমাদের একটা নিচের লেভেল দেখাতে পারে। কিন্তু নিচের লেভেল দেখানোর সঙ্গে সঙ্গে এটা কিন্তু ওপরের লেভেলেও দেখিয়েছে এবং ওপরে গিয়ে ক্লোজ করেছে, এটা কিন্তু একটা বুলিশ সাইন, ঠিক আছে। তো নিফটি মেটালকে কিন্তু আমরা একটু ট্র্যাকে রাখবো এবং এখান থেকেও কিন্তু আমরা স্টক আমরা দেখতে পারি। নিফটি অয়েল অ্যান্ড গ্যাস এখনও পর্যন্ত স্টেবল আছে, 20-10 মুভিং অ্যাভারেজকেই কিন্তু এ সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। নিফটি অয়েল অ্যান্ড গ্যাসেও কিন্তু একটা স্ট্রেংথ আছে। নিফটি এফএমসিজি সাইডওয়েজ প্যাচ, তেমন কিছু বলার নেই। নিফটি রিয়েলিটিতেও আমরা কিন্তু একটা হ্যামার প্যাটার্ন দেখতে পাচ্ছি, কিন্তু এখানেও যেহেতু overall broader market down trend, সেহেতু এখানেও আমরা তেমন কিছু করবো না। নিফটি কনজিউমার ডিউরেবিলিটি একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে আছে, তেমন আমরা স্ট্রেংথ দেখতে পাচ্ছি না, বুলিশনেস দেখতে পাচ্ছি না। নিফটি ক্যাপিটাল গুডসও সাইডওয়েজ আছে, এখানেও তেমন আমরা স্ট্রেংথ দেখতে পাচ্ছি না। কিন্তু নিফটি পিএসইউ ব্যাংক কিন্তু আবার অলমোস্ট অল টাইম হাইয়ের কাছে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে দুটো তিনটে সেক্টর, যেমন ফাইন্যান্সিয়াল সার্ভিস, তারপর Nifty metal, Nifty oil and gas, তারপর নিফটি পিএসইউ ব্যাংক, এই যে সেক্টরগুলো আছে, এখন সেক্টর স্পেসিফিক, স্টক স্পেসিফিক কাজ হচ্ছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স ভালো চলছে, তাহলে কি এই সমস্ত সেক্টরের মধ্যে এমন মিড ক্যাপ স্টক আমরা খুঁজবো যেগুলো অপেক্ষাকৃত বেশি ভালোভাবে রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী কাজ হচ্ছে, ঠিক আছে। এবার পুরো ইন্ডিয়ান মার্কেট আমরা কভার করলাম, এবার আমরা যাব ইউএস মার্কেট, কমোডিটি এবং ক্রিপ্টো এই পার্টটাই, ঠিক আছে। ইউএস মার্কেটের আমরা যদি উইকলি চার্ট দেখি তাহলে একটা বেয়ারিশ সেন্টিমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি। কীরকম bearish sentiment? Continuously up by almost 40% নিচের থেকে, তেমন কোনো আমরা কিন্তু মেজর ড্রব্যাক আমরা পাইনি, ঠিক আছে। 40% আপ হয়েছে কত দিনের মধ্যে? এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে একটা স্ট্রং আপ ট্রেন্ড কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে। এর মধ্যে মার্কেটের জাস্ট 1 2 3 4 5, 5 দিনের মধ্যে একটা কিন্তু আমরা বড় রেড ক্যান্ডেল বা এনগালফিং প্যাটার্নও আমরা দেখেছিলাম। আজকে কিন্তু আবার একটা এনগালফিং প্যাটার্ন বা তিনটেকে নিয়ে আমরা কিন্তু একটা ইভিনিং স্টার দেখতে পাচ্ছি in weekly time frame. Weekly time ফ্রেমে যদি আমরা ইভিনিং স্টার দেখি, that is not a very good sign of strength, okay. In upside, আপসাইডের দিকে কিন্তু এটা খুব একটা স্ট্রং স্ট্রেংথ না, ঠিক আছে। কিন্তু ডাউন সাইডও এটার এখনও প্রোটেক্ট আছে, যেটা হলো 6550। 6550কে যদি S&P 500 protect যদি করতে পারে তাহলে আমরা আপসাইড বা মোমেন্টাম দেখতে পারি, কিন্তু যদি বাই চান্স এই 6550 যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা একটা ডাউন সাইড মোমেন্টাম দেখতে পারি, ঠিক আছে। আর ইউএসের মার্কেট যদি খারাপ বা ডাউন ট্রেন্ডের মধ্যে আসে বা একটা সাইড ওয়েজ বা নেগেটিভ জোনের মধ্যে আসে, যদি পুল ব্যাক নেয় তাহলে অন্যান্য মার্কেটের ওপরেও কিন্তু এটার এফেক্ট পড়ে, ঠিক আছে। এবার কিন্তু দেখুন ডেইলি টাইম ফ্রেমে আজকে ইউএস মার্কেট কোথায় আছে, 50 মুভিং অ্যাভারেজের উপরে এখনও পর্যন্ত ট্রেড করছে, ঠিক আছে। আমরা ইন্ডিয়ান মার্কেটে কি দেখলাম যে 50 মুভিং অ্যাভারেজ থেকে একটা উপরের দিকে ঘুরেছে বা বাউন্স ব্যাক করেছে, আর ইউএস মার্কেট 50 মুভিং অ্যাভারেজের ওপরে আছে মে মাস থেকে, ঠিক আছে। May, June, July, August, September, October, 6 মাস, 6.5 মাস কিন্তু 50 মুভিং অ্যাভারেজের ওপরে আছে। একবার ট্রাই করেছিল 50 মুভিং অ্যাভারেজকে নিচে নামার, কিন্তু নামতে পারেনি, ঠিক আছে, সেটা হলো অক্টোবরে। আবার যদি মার্চে আজকের যেটা লো সেটা that will be very crucial low, আজকের যদি লোটাকে যদি ব্রিজ করে নিচের দিকে নামে তাহলে কিন্তু একটা কনসার্ন তৈরি হতেই পারে। 50 মুভিং অ্যাভারেজকে নিচের দিকে ক্রস করে যদি ডাউন ক্রস ওভার দেয় বা সেটা আমরা দেখব যে ফলো থ্রু যদি নিচের দিকে আসে তাহলে নিচের লেভেল হবে 6550 এবং ওপরের লেভেল হবে এখন ইমিডিয়েট রেজিস্ট্যান্স হবে 6760 এবং তার ওপরের রেজিস্ট্যান্স হলো 6800, ঠিক আছে। এসএনপি ডাও একইভাবে কাজ করছে, ডাউয়ের মধ্যে তেমন কোনো এক্সট্রা কিছু চেঞ্জ নেই। ও নিচের লেভেল 50 ডে মার্কটাকে আমরা দেখব 46,580। এরপর ডলার ইন্ডেক্স কিন্তু আমাদের একটা পজিটিভ সাইন দিচ্ছে। কালকে আগের দিনও ডিসকাস করেছিলাম প্রিভিয়াস ক্লাস, ইয়েস্টারডেস ক্লাসে, তো ডাউন নিচের প্রায় 0.5% ডলার ইন্ডেক্স নিচে দেখেছিলাম, that is not a very easy, মানে এটার জন্য একটা এক্সটার্নাল ফোর্সের দরকার হয়, ঠিক আছে। আজকে আমরা দেখছি আবার 0.25% ডাউন, এটা কিন্তু ওভারঅল ইকুইটি মার্কেটের জন্য কিন্তু স্ট্রেংথ, ঠিক আছে। কারেন্সি নিচের দিকে যাওয়া মানে কিন্তু ইকুইটি মার্কেটের জন্য স্ট্রেংথ। ইন্ডিয়ান মার্কেটও ইন্ডিয়ান রুপি কিন্তু মানে ইউএসডি আইএনআর সেটাও কিন্তু একটা সাইডওয়েজ প্যাচের মধ্যেই আছে, তেমন কোনো মেজর চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না যতক্ষণ না ব্রেক আউট হচ্ছে, ঠিক আছে। কনসার্ন তেমন কিছু নেই। গোল্ড এই যে গত 2 সপ্তাহ ধরে একটা সাইডওয়েজ প্যাচের মধ্যে দিয়ে আছে, যার ওপরের দিকে রেজিস্ট্যান্স হলো 1,22,000, নিচের দিকের হলো 1,19,000। সিলভারও একটা সাইডওয়েজ প্যাচের মধ্যে দিয়ে 2 সপ্তাহ কাটাচ্ছে। আজকেও ওপরের লেভেল থেকে কিন্তু ইকুয়ালি মানে সেল এসছে, সেলিং এসছে। সেই লেভেলটা হলো মোটামুটি আমরা হিসাবে 1,50,000, মানে 1,50,000। এটা একটা সাইকোলজিক্যাল নাম্বার যে কোনো জিনিস 1 লাখ হয়ে গেছে, 1.5 লাখ হয়ে গেছে, 2 লাখ হয়ে গেছে, 2.5 লাখ হয়েছে, এগুলো একটা সাইকোলজিক্যাল নাম্বার, সেটা একটা। এবং ইমিডিয়েট সাপোর্ট হলো 1,43,800 এবং তার নিচে হলো 1,41,000, যেখানে কিন্তু আমরা 50 ডেমাকেও এখন দেখতে পাচ্ছি। ক্রুড অয়েল মোটামুটি সমস্ত মুভিং অ্যাভারেজের নিচেই আছে, মানে একটা বেয়ারিশ মোমেন্টাম আছে, কিন্তু একটা সাইডওয়েজ প্যাচের মধ্যে দিয়েই আছে। এখানে কিন্তু তেমন কোনো চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না। 5240 নিচের লেভেল এবং ওপরের দিকের লেভেল সেম আছে 5400, 500। নেট গ্যাস, ন্যাচারাল গ্যাসে আমরা দুদিন সাইডওয়েজ রেঞ্জের পরে আজকে আবার আপসাইড ব্রেকআউটের একটা চেষ্টা করেছিল, কিন্তু অতটা সাকসেসফুল হয়নি। সেখান থেকে কিন্তু আমরা এখানে দেখছি যে মোটামুটি 387-র কাছে ট্রেড করছে, কিন্তু 20 ডেমাকে ব্রিজ, 200 মুভিং অ্যাভারেজকে ব্রিজ করেছে অনেক দিন পরে। সেইভাবে 200 ডেমার ওপরে কন্টিনিউয়াসলি ক্লোজিং আমরা দেখছি এই জুনের পরই আমরা দেখছি এখানে ডাইরেক্ট আমরা ক্লোজিং পাচ্ছি। এবং 200 ডিএমএ মুভিং অ্যাভারেজের ওপরে ক্লোজিং মানে কি, এটা কিন্তু অপেক্ষাকৃত পজিটিভ সাইন, এটা কিন্তু নেগেটিভ সাইন নয়, ঠিক আছে। তো ওপরের দিকে লেভেল আমরা দেখতে পারি 400-র লেভেল কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। এরপরে আসি আমরা ক্রিপ্টো মার্কেটে। আমরা কমোডিটি দেখলাম, এরপর আমরা ক্রিপ্টো মার্কেট দেখছি। ক্রিপ্টো মার্কেটে কিন্তু দেখছি বিটকয়েন একটা সিরিয়াস জোনের মধ্যে দিয়ে আছে, 1,01,000 আশেপাশে। এখন তার নিচে ট্রেড হচ্ছে যদিও 1,00,440। তো আর আজকের লো অলমোস্ট কিন্তু সেম আগের যে 3 দিনের লো ছিল সেখানেই তৈরি করেছে 98,900। এটাই লো যদি ব্রেক করে নিচের দিকে তাহলে কিন্তু আমরা একটা ডাউন সাইড মোমেন্টাম দেখতেই পারি, কারণ একটা স্ট্রং একটা কিন্তু প্রাইস অ্যাকশন বানিয়ে নিচের দিকে আসছে, ঠিক আছে। এটাকে আপনারা ডবল বটম ইয়া ট্রিপল বটম বলতে পারেন, হেড অ্যান্ড শোল্ডার বলতে পারেন। এটা হলো শোল্ডার, ওপরেরটা হেড এবং এদিক এটা রাইট শোল্ডার, আমি যেখানে অ্যারো মার্ক করছি এটাকে হেড অ্যান্ড শোল্ডার বলতে পারেন। কিংবা এখানে আমরা যদি রেঞ্জটা নিই এই জুলাই থেকে অক্টোবর পর্যন্ত, তাহলে এটা হয়ে যাবে ডবল টপ এবং সমস্ত মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে, এটা কিন্তু একটা ক্রুশিয়াল জোন হিসেবে কাজ করতে পারে। ইথেরিয়ামেও তাই, আজ যে সাপোর্ট জোন ছিল তার নিচে এসে ট্রেড করছে। ইমিডিয়েট সাপোর্ট হবে 3055, এর নিচে যদি আসে তাহলে আমরা আবার লেভেল নিয়ে ডিসকাস করব। আজকে ফ্রাইডে, তো আমরা আবার নেক্সট লাইভ মার্কেটের ক্লাস করব মানডেতে এবং আগামীকাল কিছু স্টক নিয়ে আলোচনা করব বিকেলে। সেই ক্লাসটিও করার অবশ্যই চেষ্টা করবেন যে কোন ধরনের স্টককে আমরা দেখা উচিত বা কোন ধরনের স্টককে এখনকার মার্কেট, কারেন্ট মার্কেটে, কিন্তু সেগুলো কোনোভাবেই বাই ইয়া সেল রেখো নয়, সেটা টেকনিক্যাল অ্যানালিসিসের প্রসপেক্টে যে কোন ধরনের স্টক বাজারে চলছে, কী ধরনের স্টককে আমরা অ্যাভয়েড করব সেই সম্পর্কে আলোচনা করব। যাওয়ার আগে আবারও বলছি, এই ক্লাসটি কোনোভাবেই বাই সেল রেকো নয়, ক্লাসটি শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিস শেখার প্রসপেক্টিভ থেকে বানানো হয়েছে। আপনারা ইনভেস্টমেন্ট করার আগে নিজেরা অ্যানালিসিস না করে করবেন না এবং কোনো রকম Instagram, Telegram, WhatsApp, Facebook, phone কলসের টিপসের মাধ্যমে ট্রেড করবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালের ক্লাসে দেখা হচ্ছে। বাই।